আমরা দেখেছি ভোলার মানুষগুলো ইসলামের প্রতি তাদের আন্তরিকতা অনেক বেশি তার বাস্তবতা আজকে বাংলাদেশের একটা পরিবর্তন আলমিন বলছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে আমি তাদের ভাগ্যের পরিবর্তন করি না তেপান্ন বছর স্বাধীনতার পরে যে সুযোগ আমাদের দেশে এসেছে এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি আমাদের ভবিষ্যৎ করে আমরা সন্তান গুলো আমাদেরকে যখন ইতিহাস রচনা করবে তখন আমাদেরকে ধিকার জানাবে আমাদেরকে না করবে আপনারা দেখেছেন তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে যাদের মাধ্যমে যেমন যে বিকেশের মাধ্যমে এই দেশ তারা পরিচালনা করেছে এই দেশটা একবার দুই বার নয় পাঁচ বার তাম দুনিয়ার মধ্যে এরা তোরের দিক থেকে বানিয়েছে এদের পরিচরে হাজার হাজার মায়ের পর সন্তান হারা হয়েছে সেই মায়ের কলিজে ফাঁকা চিত্রা এখন আমাদের কালে ভাগছে যখন মা বলেছিল কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বরাবরে রাখতে এই চিত্র আমাদেরকে আর দেখতে হবে এটা আপনারা জানেন জেলের পরিচালনায় যখন মানুষ রাস্তায় নামতো ঘুম হতো ঘরে থাকলে গুন হতামে জাহির ইতিহাস এরা হার মানিয়েছে শব্দ ভূমি মন্ত্রী আপনারা দেখেছেন আওয়ামী লীগ প্রায় ছয়শো বিশ টাকার মতো তিন দেশের বিকেল সংগ্রাম পাওয়া গেছে তার মূল্য প্রায় পাঁচ এত কোটি টাকা আমি আমার ভাই থেকে বলবো যে জমিন দুর্বল রয়েছে আমরা যদি ফসল এই সুযোগে ঘরে না নিয়ে আসতে পারি তাহলে আবার কত মায়ের কোন খালি হবে আর আমাদের দেশে তাকে কত পাতার বিদেশে হবে আর হাজার হাজার লক্ষ লক্ষ ফেমিলি মিথ্যা কেসের মাধ্যমে তাদের সংসার ধ্বংস হবে

জন্য আমি সকল উদ্যত আহ্বান জানাচ্ছি জাসেন যে তো বহুবা বহু দলকে বহু বিদাদর্শের লোকদেরকে আমরা ভোট দিয়েছি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে নক্ষত্রিত ছিল তাদের মাধ্যমে পেয়েছি যদি নাই পেয়ে থাকি আমি সকল উদ্যত আহ্বান জানাবো আসেন আজকে বাংলাদেশের মধ্যে যারা ক্ষমতা প্রেমিক রয়েছে দেশ প্রেমিক আমরা একাত্রিত হয়ে এই ক্ষমতা প্রেমিকদেরকে এই বাংলার মাটি থেকে ওদের হবে সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা দেখেছেন জাল আলহামদুলিল্লাহ আপনাদের গোয়াল ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা দেশপ্রেমিক রয়েছে তাদের সকলকে নিয়ে আমরা দেশকে করার জন্য স্মরণে দেশ তৈরি করার জন্য আর মায়ের কোনো খালি না হয় আমাদের দেশে টাকা গুলো বিদেশে পাচার না হয় আর আমার সন্তান গুলো এতে হতে না হয় আর কম হতে না হয় আর আয়না ঘর তৈরি না হয় এর পরিবর্তনের জন্যই নীতি আদর্শের নাম হল ইসলাম আর পিয়ার পদ্ধতি নির্বাচন আপনারা শুনেছেন যে এর মাধ্যমেই বাস্তবতা হলো প্রতিটা ভোটারের ভোটের মূল্যায়ন হবে তিরিশ পয়স পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের মাধ্যমে দেশ পরিচালনা করেছে পঁয়ষট্টি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মানুষের ভোটের কোন মূল্যায়ন হয় না আর এই পদ্ধতির মাধ্যমে এখন বর্তমান নির্বাচন যে পদ্ধতিতে বিগত দিনে চলছিল এর মাধ্যমে ফেসিস তৈরি হয় সংবিধান সংবিধানটি বই হিসেবে ব্যবহার করা হয় এবং অন্যান্য ভোটারদের কোন মূল্যায়ন থাকে না এই জন্য আমরা বলেছি ই পদ্ধতি নির্বাচন আপনাদের অসুবিধা কোথায় যদি আপনাদের সমর্থন থাকে আপনাদেরকে জনগণ ভোট দিবে সমস্যা কথা আসলে মূল ব্যাপারটা হলো এই যে ওরা গুন্ডামি করবে ওরা যে ওই কালো টাকার মাধ্যমে গুন্ডা তৈরি করবে এবং সেন্টার দখল করবে এবং সেখানে বিভিন্ন ধরনের গুন্ডামি তাণ্ডব পরিচালনা করবে দিনের মাঠাতে মাঠে ঢুকাবে এই অসুবিধা হয়ে গেছে এতে এখন বাংলাদেশের মানুষগুলো সজাগ এখন তাহলে ঘুমন্ত নয় জুলাই বাস্তব দেখেছেন সেই বাংলাদেশের সবচেয়ে দুনিয়ামুখী যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ভার্সিটিতে সেই জুলাই গণ অভ্যুত্থানের তারা আজকে বহির প্রকাশ সিরের মাধ্যমে প্রকাশিত করেছে এরপর আপনারা ঘুম ভাঙে নেয় আপনারা জেনে রাখেন আর এই বাংলাদেশের ভিতরে আমাদেরকে বোকা পেয়ে বোকা দিয়ে আর বারবার কালো টাকার গৌরবে গুমগানি করে আর কখনই আপনারা ক্ষমতায় যাবেন এসব ভুলে যান এখন আমরা সজাগ করেছি এই দেশ গঠনের লক্ষ্যে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে এবং সংখ্যালঘু যারা রয়েছে তারাও প্রমাণ করেছে আমাদের আঠাইশে জুন ঢাকা যে সমাবেশ হয়েছে সেখানে হিন্দুদের মহা সচিব এবং বৌদ্ধদের খ্রিস্টানদের তারা আমাদের সমাবেশে এই আমাদের এই নীতি আদর্শকে শান্তির লক্ষ্যে তারা কিন্তু সমর্থন জানিয়েছে সেই হিসাবে আমি সতর্ক আসেন আমরা কিন্তু ঘরে নাকে তোল দিয়ে ঘুমানো হবে না আমরা মা বোনদের কাছে আজকে আদর্শে দাওয়াতের মাধ্যমে আমাদের দেশ সুন্দর করার লক্ষ্যে আমি আপনাদের আহ্বান করছি আপনাদের দেখেছেন ওনা এক দু তিন চার এই আসনের মধ্যে আমাদের সদর আসনে আমাদেরই আত্মীয় আমার এই বনের জামাতা আপনাদের এই ভোলার সদরের গৌরব মুস্তফা শামসুর রহমতুল্লাহ আলাই তার সুযোগ্য সন্তান আমার উভয়কে আমি আপনাদের সাথে হাত পাখা প্রতি হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামানত আমানত হিসেবে রেখে গেলাম আল্লাহ রব্বুর আলমিন জন ইসলামের পক্ষে এবং তাকে যেন এই পিজা কবুল করে নেয়